দীর্ঘ 5 বছর প্রবাস জীবন কাটানোর পরে বাড়িতে যাব, দেশের বাড়ি। খুব আনন্দ হচ্ছে। আমি আমার বাড়িতে আমার স্ত্রীকে রেখে এসেছি। আমার কোনো সন্তান নেই। বিয়ের পরপরই বিদেশে চলে এসেছিলাম। আমার বৃদ্ধ বাবা মা আর স্ত্রী আমার গ্রামের বাড়িতে আছে। দীর্ঘ 5 বছর পর ওদের সবার সাথে আমার দেখা হবে, এটা ভেবেই আমার খুব ভালো লাগছিল। মনের মধ্যে অনেক আনন্দ পাচ্ছিলাম। কাজকর্ম সমস্ত কিছু শেষ করে ব্যাকপ্যাক গুছিয়ে প্লেনে করে সোজা দেশে চলে আসলাম। দেশে আসার পরে বাড়িতে আসলাম। বাড়িতে এসে পা রাখতে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। আমি বুঝতে পারলাম না আমি এগুলো কি দেখছি। আমি আমার এই 5 বছরে যত ইনকাম করেছি, যে টাকা আমি আর্নিং করেছি, সেই সমস্ত টাকা আমি আমার স্ত্রীকে তার অ্যাকাউন্টে পাঠিয়ে দিতাম। কারণ আমার বৃদ্ধ বাবা মা লেখাপড়া খুব একটা জানতেন না, আর ওনারা এতটাই বয়স্ক, তারা নিজেরা কোথাও যেতেও পারে না। এমতো অবস্থায় আমি যখন আমার বাড়িতে আসি, পা দেই, আমি দেখতে পাই আমার ভাঙাচোরা একটা বাড়ি, যেমন রেখে গিয়েছিলাম তার থেকে আরও খারাপ অবস্থা। ঠিক সেই বাড়িতে আমার মা বাবা পড়ে আছে, আমার স্ত্রী সেখানে নেই। আমি ঘরের ভেতরে ঢোকাতে আমার বাবা মা হাউমাউ করে কান্না করে আমাকে জড়িয়ে ধরলো, কারণ তারা জানতেন না আমি দেশে ফিরব। আমি আমার স্ত্রীকে জানানোর চেষ্টা করেছি। আমার স্ত্রী যেদিন শুনতে পেরেছে যে আমি বাড়িতে আসবো, দেশে ফিরবো, ঠিক ওই দিন থেকে, ওই মুহূর্ত থেকে আমার স্ত্রীর ফোন বন্ধ। শুধু শুনতে পেরেছে আমি দেশে আসবো, এটা জানার পর থেকে সে ফোনটা অফ করে রেখেছে। আমি জানি না কেন। তারপরে বাবা মাকে আমি বুকে জড়িয়ে ধরলাম। বাবা মাকে জড়িয়ে ধরার পরে আমাকে এত কিছু বলল যেটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। প্রবাস থেকে এসেছি, আমার স্ত্রী আমার মা বাবাকে নিয়ে একটু সুখে থাকবো, অনেকদিন পরে তাদের মুখটা দেখবো, কিন্তু আমার জন্য এটা অপেক্ষা করেছিল আমি বুঝতে পারিনি। আমি আমার স্ত্রীকে যে টাকা পাঠিয়েছিলাম, বলেছিলাম এখান থেকে একটা ভালো জমি কিনতে এবং সেখানে একটা সুন্দর দেখে বাড়ি তুলতে, যেন আমার মা বাবাকে নিয়ে তুমি সুখে শান্তিতে থাকতে পারো। আমি বিদেশ থেকে এসে সেই বাড়িতে উঠবো। আমাকে তেমনটাই বলা হয়েছে। আমি জায়গা কিনেছি, আমি বাড়ি করেছি, সব কিছু কমপ্লিট, আমাকে এমনটাই বলা হয়েছে। আমি সেটাই জানতাম। এখন আমার মা আমাকে বলছে, আমার বাবা আমাকে বলছে, আমি যে টাকাগুলো আমার স্ত্রীকে পাঠিয়েছি সেই টাকাগুলো সমস্ত আমার স্ত্রী নিয়েছে। আমার মা বাবাকে ফেলে রেখে এই বাড়ি থেকে আমার স্ত্রী আমাকে ডিভোর্স দিয়ে তালাক পেপারে সাইন করে দিয়ে সে আরও 7 থেকে 8 মাস আগে এই বাড়ি থেকে চলে যায় এবং সে তার বাবার বাড়িতে গিয়ে ওখানেই একটা জায়গা কেনে এবং সেখানে সে একটা বাড়ি উঠায়। সেই বাড়িতে এখন সে অন্য একটা পুরুষকে বিয়ে করে সুখে সংসার করছে। আমি আমার মা বাবার মুখে এই কথা শুনে নিজেকে ধরে রাখতে পারছিলাম না। আমি এক ছুটে আমার স্ত্রীর কাছে চলে যাই। সেখানে গিয়ে কি অবস্থা, আমার মানে পুরো টাকা সে নিজে নিয়ে আত্মসাৎ করে আমাকে ডিভোর্স পেপারে ডিভোর্স দিয়ে সই করে দিয়ে কাগজটা আমার মা বাবার কাছে রেখে দিয়ে 7 মাস আগে সে চলে এসেছে। অথচ এই 7 মাস, পুরোটা 7 মাস কিন্তু আমার কাছ থেকে সমস্ত টাকা নিয়েছে, আমার কাছ থেকে যত সুবিধা সে নিয়েছে। আমি শুধু তাকে জিজ্ঞেস করেছি, তুমি আমার সাথে এমনটা কেন করলে? তুমি আমার স্ত্রী, আমি তোমাকে কি দেই নাই, তারপরে তুমি এমনটা কেন করলে? কিন্তু সে বলল যে তোমাকে আমার এখন আর ভালো লাগে না। তাহলে আমি যে তোমাকে টাকা দিয়েছি সেগুলো? আমাকে বলল, তুমি আমাকে টাকা দিয়েছো তার কি প্রমাণ আছে? তোমার টাকা আমি নেইনি।
আর নিলেই বাকি, তোমার স্ত্রী ছিলাম, টাকা আমি নিয়েছি, জায়গা কিনতে বলেছিলে, জায়গা কিনেছি, বাড়ি করেছি, কিন্তু তোমার নামে না, আমার নামে আমি সব কিছু করেছি এবং এখানে তোমার কোনো জায়গা নেই। আমি নতুন বিয়ে করেছি, তোমাকে ডিভোর্স দিয়ে দিয়েছি। আমি একেবারে নিঃস্ব হয়ে গেলাম। এরকম স্ত্রী আর কার কার জীবনে আছে আমি জানি না, আর কোন কোন প্রবাসীর জীবনে এমন ঘটনা ঘটে থাকে আমি তাও জানি না। আমার জীবনে আজকে যা ঘটেছে, আমার সাথে যা হয়েছে, আমার টাকা গেছে গেছে, কিন্তু আমার জীবনটা একদম শেষ। পুরো 5টা বছর আমি খাটাখাটনি করে পায়ের ঘাম মাথার ঘাম পায়ে ফেলে আমি টাকা উপার্জন করে সেটা আমি আমার স্ত্রীকে দিতাম, মা বাবার জন্য, সবার জন্য। কিন্তু আমার স্ত্রী আমাকে এমনভাবে ঠকিয়ে দিল, আমি জীবনে ঘুরে দাঁড়াতে পারবো কিনা আমি জানি না। এটা একটা প্রবাসী ভাইয়ের জীবনের কষ্টের কাহিনী। এরকম কিন্তু অনেক ভাইয়ের সাথে হয়ে থাকে। আসলে এই ভাইয়াটা একটা গ্রামের, তো উনি খুব সহজ সরল ছিলেন এবং ওনার সমস্ত আর্নিং উনি নিজের কাছে নিজের যেটা লাগতো শুধু সেটা রেখে সমস্তটাই তার স্ত্রীকে দিয়ে দিতেন। এবং ওই মহিলাটা এমনভাবে ভাইয়াটাকে ঠকিয়ে দেয় যেটা আসলে অকল্পনীয়। দোয়া করি কোনো প্রবাসীর সাথে যেন এমন না হয়। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্রত্যেকটা প্রবাসী ভাই অবশ্যই আপনাদের জন্য আমার দোয়া থাকলো, সবাই একটু সচেতন থাকবেন। আল্লাহ হাফেজ।